পুরনো বিবাদের জেরে তৃণমূল কর্মীকে মারধরের ঘটনায় শোরগোল মুর্শিদাবাদের রেজিনগরে। গুরুতর জখম অবস্থায় আক্রান্ত তৃণমূল কর্মী পতিত পালকে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। শুক্রবার রাতে হাসপাতালে মৃত্যু হয় তার। মারধর খুনের ঘটনায় কাঠগড়ায় বিজেপি। এলাকা সূত্রে খবর, স্থানীয় কয়েকজন বিজেপি কর্মীদের সঙ্গে গত পঞ্চায়েত ভোটের সময় বিবাদে জড়িয়েছিলেন তৃণমূল কর্মী পতিত পাল। দুপক্ষের হাতাহাতির ঘটনায় রেজিনগর থানায় অভিযোগ দায়ের করেছিলেন পতিত। পুলিশের খাতায় নাম ওঠায় এক বিজেপি কর্মীর হাত ছাড়া হয়ে যায় সরকারি চাকরিও। তার প্রতিশোধ নিতে 21শে জুলাই পতিতকে মারধর।
বেঁধে নিয়ে নৃশংসভাবে মারধর করে। মারধর করার পরে পাশের বাড়ির কয়েকটা লোক ওই মারধর করার পরে কিছু দূর যাওয়ার পরে ও মানে চিৎকার করে যে আমার বাঁচাও বাঁচাও। পাশের বাড়ির কয়েকটা মহিলা তাকে দেখে তুলে নিয়ে যেয়ে তার ওই সেবা যত্ন যতটা করার দরকার করার পরে আমরা বহরমপুর নিয়ে আসি। আর ওই যে ছেলেটা টোটোয় বসেছিল ওকে নাকি যারা দুষ্কৃতী তারা বলেছে যে তোর চুপচাপ বাড়ি চলে যা, অথচ সে সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে। আমরা মারধর খেয়েও চুপচাপ থাকি, কিন্তু এই তারিখে আমার ওই পতিত ভাই থেকে এমনভাবে নৃশংসভাবে মারিছে যে তাতে তার প্রাণে মারা গেছে।
মৃত পতিত পালের পরিবারের পাশে দাঁড়ায় রেজিনগর দক্ষিণ ব্লক তৃণমূলের সভাপতি মঞ্জুর শেখ। খুনের ঘটনায় বেশ কয়েকজন দুষ্কৃতীকে ইতিমধ্যেই শনাক্ত করে অভিযোগ দায়ের করা হয়েছে আদালতে। এখনও গ্রেফতারির কোনো খবর না মিললেও জারি পুলিশি তদন্ত, জানালেন রেজিনগর দক্ষিণ ব্লক তৃণমূলের সভাপতি।
আমরা পুলিশকে বলেছি যে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার ব্যবস্থা করার জন্য বলেছি এবং এখনও কেউ গ্রেপ্তার হয়নি, আসামিরা সকলেই পলাতক, পুলিশ তদন্ত চালাচ্ছে।
তবে তৃণমূলের অভিযোগ অস্বীকার করেন বিজেপি বহরমপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক লালটু দাস। তৃণমূল কর্মী খুনের ঘটনায় বিজেপির ওপর ইচ্ছাকৃত দায় চাপানো তৃণমূলের ষড়যন্ত্র, নিজেদের দোষ ঢাকতে চাইছে শাসক দল। একই সুরে তৃণমূলের অভিযোগকে বিশ্বাসযোগ্য নয় বলেই দাবি কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর।
এটা তদন্ত সাপেক্ষ, পরিষ্কার শুনে রাখুন যে এই যে ঘটনা বলছে এটা বদনাম করার জন্য করছে, বিজেপিকে একটা বদনাম করার চক্রান্ত চলছে।
রেজিনগরের মতো জায়গায় কেউ যদি বলে বিজেপির হাতে খুন তৃণমূল, তো আমার কাছে এটা সপ্তম আশ্চর্যের পর অষ্টম আশ্চর্য লাগবে। কারণ গোটা তৃণমূলের দখলে হচ্ছে গোটা রেজিনগর।
রেজিনগরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় তরজা তুঙ্গে। খুনের দায় নিয়ে ঠেলাঠেলিতে দ্বন্দ্ব শাসক বনাম বিরোধীর। এই দুষ্কৃতী কি আদৌ বিজেপি আশ্রিত, নাকি সত্যি শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব? তদন্তে প্রকাশ্যে আসবে খুনের নেপথ্য কাহিনী। শুভাশিস সৈয়দের রিপোর্ট, Calcutta news.